বাবা ইয়েও হইতে পারে, করলেও ইয়া হইতে পারে। ওই যে বললাম, ওই যে আরেকজন মানুষ 100 বছর হয়ে গেছে, সেই শুধু, হ্যাঁ, দুইটা দুটি হইতে পারে। হ্যাঁ, আর একটা হইলো ফাইনাল ডেস্টিনেশন, সেটা হইলো আমি হয়তো, আমি বর্তমানে আমার প্রথম হইলো বেহেশতে যাওয়া। জাহান্নাম থেকে যখন মুক্ত হওয়ার পরে মানুষের আশা থাকে ভালো জায়গায়, দুনিয়াতেও যেমন ভালো আশা থাকে, ওই আখেরাতেও যে জান্নাতুল ফেরদৌস কেমনে পাবো। সবাই, এবং আল্লাহ নিজেও বলছে, তুমি যখন আশা করবে বড়টাই পাবো। আল্লাহর কাছে যখন চাইবা, কারণ আল্লাহর ভান্ডার ছোট না। হ্যাঁ। এখন দেখো, এই পৃথিবীটা তো সামান্য একটা, এই যে এমন তারা আছে যেই তারার আলো পৃথিবীতে আইসা পৌঁছতে কয়েক কোটি বছর সময় লাগে। তাহলে সে তারাটা কোথায় আছে? সেইখানে কি জগৎ আছে? আলহামদুলিল্লাহ রবিল আলামিন। এই আলামিন অর্থ হলো জগৎ সমূহ, বহু বচন ব্যবহার করা হয়েছে। আমরা জগৎ বলতে তো একটাই বুঝি, জগৎ তো একটাই।
ওই তো ওই দিন আমি সৌরজগৎ সম্পর্কে একটা ইয়া দেখলাম, মাথা ঘুরিয়ে যায়।
তুমি যদি এই বিজ্ঞানরা এই পর্যন্ত যা আবিষ্কার করছে, সেইটুকু দেখলে তোমার মাথা ঘুরে যাবে।
আর আবিষ্কার তো এখন হইতাছে।
হইতে কত বাকি আছে
এই পৃথিবীর ওই সৌরজগতের মতো আরো বলে সৌরজগৎ আছে।
ও,
এডি মানে কি কমু আর, এই যে আমাকে সূর্যটাই তো পৃথিবীর সূর্য ইয়ার ওই যে ঘুরে আসতে লাগে কয় বছর ঠিক না?
এই যে যদি একটু ব্যালেন্স, পৃথিবীর যদি একটু ব্যালেন্স একটু এদিক সেদিক হয়, তাহলে তো সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে ইউনুসের মতো সব লন্ডভন্ড হয়ে যাবে।
সব।
হয় না কেন? হবে না। কারণ এটা সম্পূর্ণ আলাদা লেভেল হয়ে গেছে।
এই যে কাঁচা ছিলাম গিয়া, দুইটা আমার বই আছে। একটা বই হলো সৃষ্টি রহস্য, আর একটা হইলো, ওইটার ভিতরে আছে এই যে পৃথিবীটা আছে একটা ডিমের উপরে, সেখানে একটা গরুর এক পাও দিয়া রাখছে, আবার একটা মশা দিয়া দিছে, মশাটার কামড় দিব, মশাটার ভয়ে গরুটা চুপ করে দাঁড়ায় আছে, মানে একটু এদিক ওদিক লড়তে পারে না, লড়লে ওই যে মশায় কামড় দিব, হ্যাঁ, আর ওই পাওটা একেবারে ডিমের উপরে। তাহলে কি এই যে ডিমটা আছে কিসের উপরে? অন্ধকারের উপরে। এই অন্ধকার যে নিচে কতটুকু, এইটা কি?
এইটা বলে, ওই যে যেটা কি?
না,
না, না, না, যে যেখানে যে এই জিনিসগুলা, যে বড় বড় যে জিনিসগুলা গায়েব হয়ে যায়, তাহলে ইয়া না, এটা সায়েন্স যেটা
ব্ল্যাক হোল।
ব্ল্যাক, এই ব্ল্যাক হোল, এই ব্ল্যাক হোল যে কত জিনিস ওই ব্ল্যাক হোলের ভিতরে চলে গেছে।
ওই শূন্যের উপরে ধ্যান ডিম, এটার উপরে আমাকে পৃথিবী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে কিছু জিনিস ব্ল্যাক হোল, কিছু জিনিস গায়েব হয়ে যায়, প্লেন, হ্যাঁ হ্যাঁ প্লেন, এটা কোনো হাইজ্যাক হয় নাই, কিছু হয় নাই।
তা আমরা কিসের উপরে আছি? ও ব্ল্যাক হোল, ও
কারণ হাইজ্যাক হলে তো এটা প্রমাণ পাওয়া যাবে, ধ্বংস হইলেও তার প্রমাণ পাওয়া যাবে। শিপ উদাও এই চলতে চাইছে পারমাণবিক কিছু অ্যাঙ্গেলে চলে কোথায় যায়, হ্যাঁ ওই
ওই ট্রায়াঙ্গল কি জানি, হ্যাঁ বারমুডা ট্রায়াঙ্গল।
ওই জায়গাটা
আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম,
বারমুডা, এইগুলা তো হইলো আল্লাহ তাআলা এগুলাকে পজিটিভ আছে। তুমি ইচ্ছা করলে তুমি সব বাড়ি করতে এখানে
ওই ব্ল্যাক হোলের মতো বলে আর একটা ব্ল্যাক হোলের সন্ধান পাইছি।
আর এই ব্ল্যাক হোল একটা না, হ্যাঁ এই হ্যাঁ এখন এই যে ব্ল্যাক হোল, এটা তো আমারও একটা প্রশ্ন ছিল যে আসলে এই পৃথিবীতে যে জিনিস শিক্ষায় যেটা যেটা পড়বে এটা তো কোথায় যাবে, তখন না পৃথিবীটা হয়েছে
এতদিন হইলে একটা, আর বলে আর একটা পাইছি। ওই যে সিঙ্গাপুর দিলে তখন এইলো লন্ডন ভন্ড হয়ে যাবে,
তখন এই যে একমাত্র ওই সিংহের প্রতি সব
লন্ডন।
মানে এই আল্লাহ সমস্ত যেটা স্বাভাবিক, এই পৃথিবীতে সূর্য লাগে দেখা লাগে, সূর্য তো মঙ্গল লাগে ধাক্কা লাগে, এইগুলো তো বিরাট ব্যাপার।
এই দুনিয়া বলে কাঁপবে।
হ্যাঁ
বাবা চিন্তা করা যায়, সূর্যটা প্রতিদিন যে ইয়াটা গ্যাস পড়ে, চিন্তা করা।
হ্যাঁ।